নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। উত্তরপ্রদেশে এই মুহূর্তে একটা খুব বড় পদক্ষেপ নিয়েছেন যোগী আদিত্যনাথ। ইতিমধ্যেই উত্তরপ্রদেশে একটা বিতর্ক চলছিল এই দুদিন ধরে। উত্তরপ্রদেশকে নিয়ে নানান রকমের সংবাদ মাধ্যমে নানান রকমের চর্চা শুরু হয়েছিল সংবাদ মাধ্যম, যে যোগী আদিত্যনাথ সরে যাচ্ছে, যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া হবে, তার পরিবর্তে আসছে কেশব প্রসাদ মৌর্য। এই নিয়ে নানান রকমের মিথ্যে প্রচার কিছু সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তৈরি করা হচ্ছিল। আমরা বুঝতেই পারছিলাম যে আসলে যোগী আদিত্যনাথ সম্পর্কে এবং গোটা ইউপিতে একটা বিজেপির মধ্যে অভ্যন্তরে যাতে একটা বিশ্বাসযোগ্যতার অভাব তৈরি হয়, তাদের মধ্যেই যাতে একটা বিতর্ক তৈরি হয়ে যায় দলের অভ্যন্তরে, সেই কারণেই এই চেষ্টাটা চলছে। এবং সেই চেষ্টার একটা অন্যতম কারণ হচ্ছে যোগী আদিত্যনাথকে সরিয়ে দেওয়া। যোগী আদিত্যনাথকে সরিয়ে দিতে পারলে অনেকেরই সুবিধে হবে, কারণ যোগী আদিত্যনাথ থাকা মানে যোগী আদিত্যনাথ খুব কড়া পদক্ষেপ নিচ্ছেন। এইরকম যখন একটা অবস্থা, ঠিক তখন দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ তার যে অবস্থান, প্রশাসনিকভাবে তার যে অবস্থান, সেই অবস্থান তিনি বজায় রেখেছেন। নির্বাচনী পর্যালোচনা বিজেপি করেছে ইউপিতে কেন তাদের রেজাল্ট এত খারাপ হলো, অনেকগুলো কারণ সেখানে আলোচনা হয়েছে। প্রথম কারণ আলোচনা হয়েছে অতিরিক্ত আত্মবিশ্বাস, সেই অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তাদের পরাজয় ঘটেছে। দ্বিতীয়ত যে কারণটা নিয়ে তারা আলোচনা করেছে, সে দ্বিতীয়ত কারণ হচ্ছে যে বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে হিন্দু ভোটাররা ভোট দিতে গেল না, হিন্দু ভোটারদের ভোটার ভোট বাক্স পর্যন্ত নিয়ে যাওয়ার যে টার্গেট, সেই টার্গেটটা তারা ফেল করলো। অর্থাৎ হিন্দু ভোটারদেরকে ভোট বাক্স পর্যন্ত নিয়ে পৌঁছে যাওয়া, এইটা যাওয়ার ক্ষেত্রে দুর্বলতা, অর্থাৎ সাংগঠনিক দুর্বলতা কোথাও একটা কাজ করেছে। এবং তারপরে যেটা নিজেদের মধ্যে অন্তর্কলহ একটা ছোট কারণ ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। আর একটা কারণ যেটা খুব উঠে এসছে পর্যালোচনার মধ্য দিয়ে, যে সরকার চালাচ্ছে যোগী আদিত্যনাথ, কিন্তু সিস্টেমটা যোগী আদিত্যনাথের নয়। এই ভারতবর্ষে যেমন সরকার চালাচ্ছে Narendra Modi, সিস্টেমটা কংগ্রেসের। কংগ্রেসের সেদিনকে এক নেতা একটা প্রেস টিভিতে, একটা মিডিয়াতে, সেখানে টিভি মিডিয়ার একটা বিতর্ক সভায় সে এই কথা বলেছে যে সরকার চালাচ্ছে
কে মেসি
Narendra Modi, কিন্তু সিস্টেমটা তো আমাদের।
মাঝপথে।
ঠিক তেমনি ইউপিতেও ঠিক একই তাই, সরকার চালাচ্ছে যোগী আদিত্যনাথ, কিন্তু সিস্টেমটা হচ্ছে সমাজবাদী পার্টি। আগে মুলায়ম সিং যাদব ছিলেন, তারপরে অখিলেশ যাদব, তারা এই গোটা সরকারটার সমস্ত আমলাদেরকে তুমিও খাও আমিও খাই, সবাই ভাগ বাটোয়ারা মিলে খাই, অর্থাৎ আমরা সকলে মিলে লুটকে লুটকে মাল বাটকে খাও। এই যে একটা বার্তা তারা সমস্ত পুলিশ প্রশাসন সকলকে দিয়ে দিয়েছিল, এবং সেই সকলকে দিয়ে দেওয়ার ফলে পুলিশ প্রশাসন থেকে শুরু করে একটা বড় অংশ আমলা, তারা এই সরকার থাকার ফলে, সমাজবাদী পার্টির সরকার থাকলে তারা ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছিলেন। যোগী আদিত্যনাথ সরকার আসার পর এই দুর্নীতির বিরুদ্ধে যোগী আদিত্যনাথের যে লড়াই, সেটার উপর সেই লড়াইয়ে এই আমলারা, এই ডিএমরা, এদের উপর একটা রোক লাগিয়ে দেওয়া হয়েছে বলতে পারা যায়, যে তারা সেই দুর্নীতিটা করতে করতে পারছে না। আর সে কারণে তাদের একটা ক্ষোভও রয়েছে bjp সরকারের উপর, তারা চাইছে সরকারটা চলে যাক, যে কারণে সরকার যা যা কথা বলেছে সেই কাজ আমলারা, পুলিশ প্রশাসন সরকারি সিদ্ধান্ত ঠিকমতো ইমপ্লিমেন্ট করেনি, এই অভিযোগও তাদের বিরুদ্ধে উঠেছে।
মেসি না থাকায়।
এই রকম অবস্থায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ সরকার দু হাজার চব্বিশের ভোটের আগে একটু স্লো খেলছিল, ভোটের পরেই তার যে অবস্থান সেই অবস্থান সে শুরু করে দিয়েছে। সরকারকে ঠিক করে পরিচালনা করার ক্ষেত্রে কোনো আমলা যদি কোথাও কোনো দুর্বলতা দেখে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিচ্ছে। এগুলো তো একটা ব্যাপার আছে। কিন্তু আজকে একটা বড় ঘটনা ঘটিয়েছে যোগী আদিত্যনাথ, যেটা নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। সেইখানে দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ, আপনারা জানেন যে এই যে সরকারি জমি যারা দখল করে রয়েছে, সেই সরকারি জমি, এই যে আকবরনগর, কুকরাইল নদীর পাড়ে যে সমস্ত যেগুলো দখল করা হয়েছে, অবৈধভাবে দখল করা, সরকারি জমি বিক্রি করে দেওয়া হয়েছে এবং সেই জমিতে বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে। এই যে অবৈধ অতিক্রমণ, অবৈধভাবে যে দখলদারি, সেই অবৈধ দখলদারিকে মুক্ত করার জন্য তার বুলডোজার নেমেছে এবং আকবরনগর, আরবারনগর এই সমস্ত জায়গাগুলোকে আস্তে আস্তে ফাঁকা করা হচ্ছে। অর্থাৎ যেখানে যেখানে সরকারি অব জমিকে অবৈধভাবে দখল করা হয়েছে সেখানে সেখানে যোগী আদিত্যনাথের বুলডোজার পৌঁছে গেছে।
প্রত্যেকেই
অনেকে বলছিলেন আকবরনগরে মুসলমানরা থাকে, গরিব লোকজন থাকে, তাই এটা অনেক সহজ হয়েছে। আচ্ছা, বড় লোকদের ক্ষেত্রে কি করেছে? হ্যাঁ, করেছে।
শৈশবে
আতিক আহমেদ, মুক্তার আনসারি, তাদের সমস্ত যে বড় বড় বিল্ডিং সমস্ত ভেঙে দেওয়া হয়েছে।
করে দিয়েছিলেন, শৈশবে করে দিয়েছিলেন।
আচ্ছা, বলছে ওরা তো মাফিয়া ছিল, ওদেরটা অনেক সহজ, নেতাদের ক্ষেত্রে কি হয়েছে? নেতাদের ক্ষেত্রে কি করা যাচ্ছে? এই যখন প্রশ্নটা উঠেছে তখনই নতুন চর্চা শুরু হয়েছে। নতুন চর্চা অনুযায়ী যেটা আজকে বড় পদক্ষেপ নিয়েছে
সেই ইয়ামাল এখন
সেটা হচ্ছে আজম খান।
বিশ্ব ফুটবলের নয়া তারকা।
সমাজবাদী পার্টির নেতা আজম খান, যার বিরুদ্ধে আজকে কড়া পদক্ষেপ নিয়ে ফেলেছে এবং গোটা ইউপি আজকে নড়ে গেছে কার্যত। কারণ এই আজম খানই অ্যাকচুয়ালি সমাজবাদী পার্টির সরকার পেছন থেকে চালাতো।
উনিশ নম্বর
আজম খানকে চাচা বলে অখিলেশ যাদব, কারণ তার বাবার সঙ্গে রাজনীতি করেছে।
পরে গায়ে দিয়েছেন।
যখন সরকারের সমাজবাদী পার্টি ছিল, আজম খানের একবার গরু হারিয়ে গেছিল, সেই গরু খুঁজতে হয়েছে এসপি থেকে ডিএম, ডিএম থেকে কনস্টেবল, প্রত্যেককে বেরোতে হয়েছিল, সেই গরু খুঁজে আনতে হয়েছিল। ফলে বুঝতে পারছেন আজম খান কতটা প্রভাবশালী, কতটা শক্তিশালী লোক। কার্যত পুলিশ প্রশাসন সমস্ত চলতো তার অঙ্গুলি হেলনে।
দাঁড়াও,
সরকার চালাতো সমাজবাদী পার্টি, কিন্তু আজম খান ছিল মূল মাথা।
কয়
সেই আজম খানের সেই তেভার, সেই জোশ, সেই দাদাগিরি এখন আর নেই। আতিক আহমেদ, মুক্তার আনসারিরা চলে গেছে,
এখন
তারা তাদের কালের নিয়মে বিদায় নিয়েছে, তাদের পাপের শাস্তি তারা পেয়েছে।
উনিশ নম্বর মেসির যোগ্য
এবার আজম খান এখনই জেলে বসে আছে,
ইয়ামাল হতে পারেন।
জেলে রয়েছে আজম খান। জেল থেকে তার বেরোনোর কোনো সুযোগ এই মুহূর্তে নেই।
ছুটি কাটালেন।
সেই আজম খান সেও সরকারি জমি দখল করেছে,
হ্যাঁ,
হামসফর বলে একটা ফার্ম হাউস বানিয়েছে। কুড়ি বিঘে জায়গা, সরকারি জায়গা দখল করে হামসফর একটা ফার্ম হাউস বানিয়েছে, বিরাট বিশাল ফার্ম হাউস।
তানিয়া যথেষ্ট।
এবং এই ফার্ম হাউসে গিয়ে তিনি ভেবেছিলেন বোধহয় সারা জীবন সমাজবাদী পার্টি থাকবে, এই ফার্ম হাউস থাকবে, কেউ হাত দিতে পারবে না।
মিয়ামি
এবং ইভেন আপনারা অবাক হয়ে যাবেন, আমি কেন বলছিলাম এত শুরুর আগে এতগুলো কথা কেন বলছিলাম, যে সিস্টেমটা তো সমাজবাদী পার্টির, সরকার চলতে পারে bjp, কিন্তু সিস্টেম তো সমাজবাদী পার্টির।
মেসি
এই ফার্ম হাউস ভেঙে দেওয়ার সিদ্ধান্ত সরকারের, সরকারি জমি দখল করে নেওয়ার, কিছুতেই কোনো আমলা সেটাতে এগোতে চাইছে না, ডিলে করছে, ডিলে করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটাকে ডিলে করানো হচ্ছিল। যোগী আদিত্যনাথ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেছেন। লোকসভা নির্বাচনের পর্যালোচনার পর সমস্ত কিছু আলোচনা হয়ে গেছে, সবকিছু ঠিক হয়ে গেছে। যোগী আদিত্যনাথ তার দায়িত্ব পালন করতে হবে। আগামী দু হাজার সাতাশের নির্বাচন, তার আগে দশটা উপনির্বাচন, সব মিলিয়ে যোগী আদিত্যনাথকে এখন অনেক বড় পরীক্ষার সামনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। কিন্তু যোগী আদিত্যনাথ এটা ঠিক করে নিয়েছেন, তিনি তার অবস্থান থেকে এক ইঞ্চি সরবেন না। আজম খানের এই যে অবৈধ সম্পত্তি ফার্ম হাউস সরকারি জমিতে, সেটা ভাঙার ক্ষেত্রে গড়িমসি করছিল সরকারের এই সমস্ত আমলারা। দ্রুত পদক্ষেপ, মিটিং, সিদ্ধান্ত, বুলডোজার গেছে, আজকে সব গুড়িয়ে দিচ্ছে।
ও শিকাগো
আজকে আজম খানের কুড়ি কুড়ি বিঘে জমির ওপর তার হামসফর নামে যে ফার্ম হাউস, এই গোটা ফার্ম হাউসটাকে আজকে গুড়িয়ে দেওয়া হচ্ছে।
নিশ্চয়তা রয়েছে।
এই ফার্ম হাউসকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই ফার্ম হাউসটা হচ্ছে লুঠের সরকারি জায়গাতে। ভাবুন, সরকারি জমি কুড়ি বিঘে জমি, সেই জমিকে অবৈধভাবে দখল করে তার উপর ফার্ম হাউস বানিয়ে ব্যবসা চলছে রমরমিয়ে আজম খানের, এখন জেলে বসে আছে।
ইয়ামাল, স্পেলিংগুলো বলছি দেখে নাও।
আর যোগী আদিত্যনাথের জামানায় যে সেটা সম্ভব নয়, সেটা যোগী আদিত্যনাথ বুঝিয়ে দিয়েছেন।
হর্ষ আর্জেন্টিনীয়
গোটা ফার্ম হাউসটাকে গুড়িয়ে দিয়েছে।
লিওনেল দন্তনয়কার
আজকে কাজ চলছে, আরো কিছু বাকি আছে, চলছে, কাজ চলছে। অনেকগুলো বুলডোজার একসঙ্গে ঢুকেছে, ফার্ম হাউসকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে।
ইয়ামাল
ফলে
রয়েছে। ইন্টার মায়ামি ক্লাব ময়কার মুক্ত
তুম খাও হামকো খিলাও, এই যে স্লোগান দিয়ে সমাজবাদী পার্টি চলে, বা আমাদের রাজ্যে, আমাদের রাজ্যটাতেও চলছে, তুম ভি খাও হামকো ভি খিলাও, এই যে পলিসি, এই পলিসিটার বিরুদ্ধে
চোখ জল
দাঁড়িয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে যে কাজ সমাজবাদী পার্টির এই দুর্নীতির বিরুদ্ধে যে কাজ করছে উত্তরপ্রদেশ সরকার, এটা একটা উদাহরণ, নিদর্শন হতে পারে।
জল পড়েছিল বল জল পড়েছিল,
এটা একটা নিদর্শন।
পড়েছিল
গোটা দেশের এইরকম দুর্নীতির বিরুদ্ধে এরকম পদক্ষেপ আপনি আজকে দেখুন, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে ধর্মীয় জুলুসের নামে সেখানে অস্ত্রের ঝনঝনানি হচ্ছে।
পড়েছিল যদিও কাপ জিতেছে আর্জেন্টিনা।
ইউপিতে দেখুন,
লামিনে ইয়ামাল ইয়ামাল
প্রথমে কয়েকজন খুব বড় বড় ডায়লগ দিয়েছিল, তারপরে কিছু হয়নি।
গত মরশুমে বার্সেলোনার জিতেছে, এবার বার্সেলোনার টিমে
হায়দ্রাবাদে গিয়ে দেখুন কিছু হয়নি। পশ্চিমবাংলাতে হচ্ছে। অর্থাৎ আপনি এই যে একটা বশ্যতা স্বীকার করে নেওয়া, দুর্নীতির কাছে বশ্যতা স্বীকার করা, তোষণবাদী রাজনীতির কাছে বশ্যতা স্বীকার করা, অন্যায়ের কাছে বশ্যতা স্বীকার করা, এই সমস্ত কিছুর বিরুদ্ধে উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে যোগী আদিত্যনাথ।
সাতাশ আর মেসি না থাকায়
তিনি সরকার পরিচালনা করছেন এই নীতির ভিত্তিতে দাঁড়িয়ে, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
ইয়ামাল টেনকে জিতেছে।
এবং অন্যায় যেখানে দেখতে পাবেন তিনি সেই অন্যায়ের বিরুদ্ধে তিনি সবসময় অন্যায়ের উল্টো দিকে থাকবে তার সরকার, তার প্রশাসন। এই যে অনেকে বলছেন, অনেক মিডিয়া, কিছু মিডিয়া দেখানোর চেষ্টা করছিল যে আকবরনগরে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, এই করে দেওয়া হচ্ছে, ওই করে দেওয়া, নানান রকমের প্রচার চলছিল, একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা হচ্ছিল যে যোগী আদিত্যনাথ খুব অন্যায় অমানবিক কাজ করছেন।
ফুটবলার হিসেবে ইয়ামাল
সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, তাই খুব বেশি বেড়েও খেলতে পারছে না কেউ, ওটা সুপ্রিম কোর্টের অর্ডার।
ইয়ামাল
যোগী আদিত্যনাথ এদের বাড়ি ভেঙে দেওয়ার আগে প্রত্যেককে নোটিশ দিয়েছে, বাড়ি দিয়েছে।
ইউরো কাপ তার
এক একটা বাড়ি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দাম। তো বলছেন আমার পরিবার বড়, তো পরিবার বড় তো কি করা যাবে?
তার অসামান্য
আপনার দশটা বিয়ে পঞ্চাশটা সন্তান, তা তার দায়িত্ব কি সরকার নেবে নাকি? আপনি একজন আপনার পরিবার হিসেবে একটি বাড়ি পাবেন। আপনি দশটা বিয়ে করেছেন, পঞ্চাশটা সন্তান করেছেন, তার দায়িত্ব কি সরকারকে নিতে হবে নাকি? এই যে তোষণবাদী ভাবনার কাছে বরাবর আমাদের দেশে সরকারগুলো মাথা নত করে নত জানু হয়ে সরকার পরিচালনা করেছে, তার ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে, এই জন্য এত সমস্যা।
ইয়ামাল বার্সেলোনার উনিশ নম্বর জার্সি
আজকে ভারতবর্ষের ন্যারেটিভ চেঞ্জ হচ্ছে,
গায়ে দিয়েছেন।
আজকে ভারতবর্ষের মিডিয়াতেও আজকে এই ব্যাপারে বলা যাচ্ছে, আগে বলতে পারতো না, কেউ ভয়ে বলতো না, ভারতবর্ষের মিডিয়াতে এরকম খুলেআম বলা যেত না,
আগুয়েরা উনিশ নম্বর জার্সি পরে মেসি মৌসুমি জামাল হতে পারেননি।
বলা সম্ভব হতো না। আপনি যদি কোনো অন্যায় করে আর সেই অন্যায়টাকে যদি আপনি ধরিয়ে দেন, সঙ্গে সঙ্গে বলা হবে আপনি ঘৃণা ছড়াচ্ছেন বলে আপনাকে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বিরুদ্ধে যদি তাদের অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলেন, সঙ্গে সঙ্গে বলবে ঘৃণা ছড়াচ্ছে বলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হতো।
তা নিয়ে যথেষ্ট প্রশ্ন। মেসি শুভজিৎ
আজকে ভারতবর্ষের ন্যারেটিভও চেঞ্জ হচ্ছে, সংবাদ মাধ্যমের ন্যারেটিভ চেঞ্জ হচ্ছে, সংবাদ মাধ্যম আজকে খুলে আম আলোচনা হচ্ছে, সমস্ত মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায়।
ইয়ামাল এই ম্যাচে
এই যে পশ্চিমবাংলায় আজকে কার্যত বাংলাটা কি, বাংলাটা আজকে কার্যত তো সুড়ঙ্গে চলে গেছে, সুড়ঙ্গের বাংলা এ বাংলা, এই বাংলাটা তো কার্যত ধ্বংসের মুখে দাঁড়িয়ে রয়েছে। কর্মসংস্থান নেই, ভাতা ভিক্ষার উপর দাঁড়িয়ে আছে একটা রাজ্য, বিকল্প কোনো কর্মসংস্থান নেই, সরকারি চাকরিতে লুটপাট, স্কুল থেকে শুরু করে সমস্ত সরকারি দপ্তরে চাকরি পেতে গেলে আপনাকে টাকা দিয়ে চাকরি পেতে হবে এবং সেই সমস্ত চাকরি ধরা পড়েছে। কার্যত সরকারি দপ্তরের চাকরিতে আর কোনো জায়গা নেই, সুযোগ নেই। বেসরকারি ক্ষেত্র বন্ধ, স্তব্ধ, ব্রিটানিয়ার মতো কোম্পানি চলে গেল উঠে। সিঙ্গুর থেকে শুরু হয়েছিল সর্বনাশ, তারও অনেক আগে এই যে শ্রমিক আন্দোলন, সেই শ্রমিক আন্দোলনের কারণে একটার পর একটা এখান থেকে পুঁজি চলে যাওয়া, নতুন নতুন কলকারখানা তৈরি না হওয়া, রাজ্যটা অনেক পেছনের দিকে চলে আসা, তোষণবাদী রাজনীতিকে প্রশ্রয় দেওয়া, সমস্ত কিছু নিয়ে গোটা রাজ্যটা কার্যত পিছিয়েই থেকেছে।
ইয়ামালের গায়ে ইয়ামালের গায়ে ওয়ার্ল্ড ট্রফি।
গোটা দেশ যখন এগিয়ে গেছে, বাংলা তখন বিপ্লবী আনা দেখিয়ে আর তোষণবাদীর রাজনীতিকে এখানে লালিত পালিত করে এই গোটা বাংলাটাকে কার্যত পিছিয়েই রেখেছে। অমর্ত্য সেনের মতো বুদ্ধিজীবীরা তারা গোটা বাংলাতে তোষণবাদের একটা নতুন সংজ্ঞা তৈরি করেছে। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন গোটা ভারতবর্ষ কার্যত দিশাহীন, সেই সময় দাঁড়িয়ে উত্তরপ্রদেশ পথ দেখাচ্ছে।
যোগী আদিত্যনাথ এটা বলে দিয়েছেন যে জয় পরাজয়টা ম্যাটার করবে না, নির্বাচনে জয় থাকবে পরাজয় থাকবে, জিততেও পারি হারতেও পারি, মানুষ ভোট দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু মানুষ যখন ভোট দিয়ে জয় যুক্ত করেছে, সরকারের দায়িত্ব, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত পালন করা। তারপরে মানুষ ভোট দেবে কি না দেবে সেটা মানুষের দায়িত্ব। আমি যে কথাগুলো বলেছি নির্বাচনে দাঁড়িয়ে, আমি যে যে কথাগুলো বলেছিলাম যে আমি এইগুলো করব, আমার নির্বাচনী ইশতেহারে যে কথাগুলো বলেছিলাম সেই নির্বাচনী ইশতেহার অনুযায়ী আমি আমার দায়িত্ব পূরণ করব। সে কারণেই যোগী আদিত্যনাথ যে কথা বলেছিলেন যে আতিক আহমেদ, মুক্তার আনসারি, এই যে সমস্ত রয়েছে, এই সবগুলোকে মাফিয়া রাজ খতম করবে, তিনি এই কথা দিয়েছিলেন, খতম করেছেন। বলেছেন ভোটে জেতা হারাটা ইম্পর্টেন্ট নয়, আপনি যে প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসছেন সেই প্রতিশ্রুতি পালন করার পর ভোটে যাবেন, মানুষকে বলবেন আমি এই কথাগুলো বলেছিলাম, আমি এটা করেছি, এবার আপনারা সিদ্ধান্ত নিন আমাকে রাখবেন কি রাখবেন না। যদি রাখার প্রয়োজন মনে করেন রাখবেন, রাখার প্রয়োজন না মনে করলে অন্য কাউকে আনবেন। কিন্তু আমাকে মানুষ যখন দায়িত্ব দিয়েছে, আমাদের সরকারকে যখন দায়িত্ব দিয়েছে, আমাদের সরকার আমরা যা প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করব। এটাই হচ্ছে যোগী আদিত্যনাথ bjp যে সরকার ইউপিতে পরিচালনা করছেন, এটা তার মূল পথ। এই পথেই তিনি সরকারকে এগিয়ে নিয়ে যাবেন, এই পথেই তিনি এগোবেন। এবং এটাই আগামী দিনে যোগী আদিত্যনাথকে মানুষের কাছে আরো অনেক বেশি প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে, অনেক বেশি সাহায্য করবে। ফলে আমরা আজকের এই যে যার বিরুদ্ধে আজম খান, নাম শুনলে ভয় পেয়ে যেত লোকে,
J E R S E Y
Samajwadi পার্টির নেতা এই আজম খানের নাম শুনলে ইউপিতে কাঁপত।
J E R S Y Jersey.
দল সমাজবাদী পার্টির কে কার্যত দলকে চালাতো পেছন থেকে আজম খান। তার বাড়ির গরু হারিয়ে গেলে ডিএমকে দৌড়তে হতো, এসপিকে খুঁজে বাড়া গরু খোঁজার জন্য বেরোতে হতো
করা আসবে না।
কনস্টেবলদের সঙ্গে নিয়ে। সেই আজম খান এখন জেলে, আর সেই আজম খানের অবৈধ সম্পত্তি একটার পর একটা ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, একটার পর একটা। এই লেটেস্ট হামসাফার, আরও অনেক অবৈধ সম্পত্তি আছে, সেগুলো ব্যবস্থা করবে, ধীরে ধীরে অভিযোগ আসছে, সমস্ত কাগজপত্র জমা পড়েছে, দেখবে, তবে আইন মাফিক, আইন মেনেই যোগী আদিত্যনাথ সরকার করবে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর ওপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক evm news এর পর্দায়। evm news আপনার কথা বলে। নমস্কার।